বন্ধুরা, আজ 20 জ্যৈষ্ঠ 3রা জুন সোমবার। আজ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম অপরা একাদশী। অনেকেই হয়তো আজকের দিনে এই অপরা একাদশী পালন করছেন, ভগবান শ্রীহরির উদ্দেশ্যে পূজা করছেন। কোনো ব্যক্তি যদি কোনো কারণে এই একাদশীর ব্রত নাও পালন করতে পারেন, তাহলে তিনি যদি উক্ত একাদশীর দিন এই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করেন, তাতেও এই পূজার পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। বন্ধুরা, এই একাদশীর ব্রত যিনি বা যারা পালন করে থাকেন তারা ভগবান শ্রীবিষ্ণুর অপর কৃপা লাভ করতে সক্ষম হন। যেহেতু এই ব্রত পালনে অপার সুখ সমৃদ্ধ লাভ করা যায়, তাই এই একাদশীকে অপরা একাদশী বলা হয়। আশা করি দর্শক বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় অপরা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি অপরা একাদশীর ব্রতকথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমার সেটা আপনার কাছ থেকে জানতে ইচ্ছা করছে, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সে এই ব্রত পালনে মুক্ত হয়, স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে ফল লাভ হয়ে থাকে।
এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠারস্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপস্থির সিংহস্বরূপ। এই ব্রত পালন করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, এই অপরা একাদশীর ব্রতকথাটি আজ এই পর্যন্ত। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।